আলাইকুম। এই যে আমাদের কচু ক্ষেত, কচু ক্ষেত না বলতে মানে বাড়ির পাশে কিছু কচু গাছ হচ্ছে। এখন এইখান থেকে আমি কিছু লতি নিব। এর মাঝখানে কিছু হালকা পাতলা লতি আছে, আমি এগুলো নিব। এই দেখুন গাছে কি সুন্দর লতি আইছে। এই দেখুন মাশাআল্লাহ, আমার কচু গাছে লতি এসে কি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন নিজের মানে নিজেদের বাড়ির ধারে পারে হোক বা যে কোনো ছাদে হোক বা যে কোনো নিজের হাতে জিনিস তৈরি করে খাওয়াটা কত মজা, আর কিনা জিনিস খাওয়াটা কত মজা। আপনারা বলবেন যে কিনা জিনিস খাওয়া মজা না নিজের হাতে লাগানো গাছগাছার তরকারি খাওয়া মজা, সেটা আমাকে জানাবেন একটু। যে নিজের হাতে মানে গাছগাছা লাগায় খাওয়া ভালো নাকি কিনা খাওয়া ভালো, কোনটার বেশি স্বাদ, এটা আমাকে জানাবেন আপনারা।